ইতিমধ্যেই আসানসোল পুরনিগম এলাকায় রাজ্য সরকারের নির্দেশ মতো বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ বা house to house water connection দেওয়ার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। তার জন্য পুর এলাকা জুড়ে কাজ চলছে। এই সংযোগ বা কানেকশন নেওয়ার ক্ষেত্রে আসানসোল পুরনিগম কর্তৃপক্ষ পুর এলাকাবাসীদের কথা ভেবে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। বুধবার 2024 সালের আসানসোল পুরনিগমের পুর কাউন্সিলরদের শেষ বোর্ড বৈঠক সেই সিদ্ধান্ত ঘোষণা করেন মেয়র বিধান উপাধ্যায়। বোর্ডে বৈঠক শেষে এক সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক। এদিন আসানসোল পুরনিগমের বোর্ড বৈঠক নিয়ম মেনে পুর চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় সভাপতিত্বে হয়। যারা গত একমাসে মারা গেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে বৈঠক শুরু হয়। এই বৈঠকে বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা হয় এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। পরে চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় বলেন, সকলের জন্য হাউস বা হাউস ফর অল স্কিমে হাউজিং স্কিম জিও ট্যাগিং করে সহজে মানুষের কাছে টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই প্রকল্পে কেন্দ্রীয় সরকার অর্থ না দেওয়ার কারণে কিছু সমস্যার মুখোমুখি হতে হয়েছিল। তবে এখন আশা করা যায় সেই সমস্যাগুলি সমাধান হবে। তিনি আরও বলেন, ডিভিসির তরফে জল না দেওয়ায় কিছু সময়ের জন্য আসানসোল পুরনিগম বেশ কিছু এলাকায় পানীয় জলের সংকট দেখা দিয়েছিল। পুরনিগম কর্তৃপক্ষ বিকল্প ব্যবস্থা করার কারণে এই ঘাটতি অনেকাংশেই পূরণ হয়েছে। জলের সমস্যা কিছুটা হলেও মিটেছে। এদিনের বোর্ড বৈঠকে 2025 সালের নতুন ক্যালেন্ডারের উদ্বোধন করা হয়েছে। ডেপুটি মেয়র ওয়াসিমুল হক বলেন, বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগের চার্জও কমানো হয়েছে। মেয়র বিধান উপাধ্যায় এদিনের বৈঠকে তা জানিয়েছেন। এর সুবিধা গরিব মানুষদের দেওয়া হবে। যারা কাঁচা বাড়িতে থাকেন তাদের পানীয় জলের সংযোগ দেওয়া হবে মাত্র 500 টাকায়। অন্যদের দিতে হবে 3000 টাকা। তিনি আরও বলেন, পুর এলাকায় অনেক বেআইনি পানীয় জল সংযোগ আছে। তাদেরকে সেই সংযোগ আইনি বা বৈধ করে নেওয়ার জন্য পুর কর্তৃপক্ষ একটা সুযোগ দিচ্ছে। 6000 টাকা দিয়ে অবৈধ সংযোগ বৈধ করিয়ে নেওয়া যেতে পারে। তার মধ্যে 3000 টাকা কানেকশনের জন্য ও বাকি 3000 টাকা জরিমানা। তবে এই পানীয় জলের সংযোগ নিতে পুর ট্যাক্স করা বাধ্যতামূলক। এরপরেও কেউ যদি তা না করে তাহলে পৌরনিগম কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা নেবে বলে ডেপুটি মেয়র জানিয়েছেন।